আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কুমিল্লা বোর্ড থেকে দুই হাজার চব্বিশ সালে কুমিল্লা বোর্ডে যে right form of verbs যে প্রশ্নটা আসছিল সেটা প্রশ্নটা আমরা সমাধান করব। আমরা বেশ কিছু গ্রামারের রুলস এখান থেকে যেগুলা কার্যকর হবে এখানে সেগুলো আমরা বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। দেখো এখানে দশটা ওয়ার্ড মানে দশটা শূন্যস্থানের জন্য দশটা শব্দ দেওয়া আছে। এনশিওর নিশ্চিত করা, ক্রিয়েট তৈরি করা, ওয়েস্ট অপচয় করা, ডিভাইড ভাগ করা, রিমেইন থাকা, do appear মানে হাজির হওয়া, সেভ তোমরা জানো রক্ষা করা, এক্সিকিউট হচ্ছে কার্য সম্পাদন করা, এন্ড শেষ হওয়া। তো এখানে টাইম ম্যানেজমেন্টের কথা বলা হয়েছে যে proper time management makes it possible, যথাযথ সময়ের যে ম্যানেজমেন্ট যদি কেউ করতে পারে, ইট মেক্স it possible, এটা সম্ভব করে to complete any work timely, কোনো কাজ সময় মতো কমপ্লিট করতে সহযোগিতা করে বা সম্ভব করে তোলে। তাহলে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, কিভাবে এটা কাজ করে, এই বিষয়ে এখানে বলা হয়েছে। সো এটা একটা চিরন্তন বিষয়কে ইউনিভার্সাল একটা বিষয় নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে যে সময় কিভাবে কাজ করে, কিভাবে সময়কে ম্যানেজ করতে হয়, সময় মতো কিভাবে কাজ করতে হয়। তার মানে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ম্যাক্সিমাম অপশনগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, মানে সবগুলোই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়ার সম্ভাবনা বেশি। যেমন হচ্ছে এখানে if a person dash his works into smaller portions, যদি একজন ব্যক্তি তার সময়ের সময়কে ছোট ছোট অংশে ভাগ করে তাহলে কি হবে? If a person, তাহলে এখানে একজন ব্যক্তির কথা বলা হয়েছে এবং এখানে একজন ব্যক্তির কথা বলা হয়েছে যে if a person divide his works in into small portion, ছোট ছোট অংশে যদি তার কাজকে ভাগ করে, divide D I V I D E, দেখো এই যে ডিভাইড আছে এটা আমরা নিলাম। If a person divide মানে হচ্ছে সাবজেক্ট ভার্বের present form, present indefinite tense. এবং এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি he, she, ইট এবং কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর একক নামকে বোঝায় তাহলে ভার্বের সাথে কিন্তু এস বা ইএস যুক্ত হয়। If a person divides his works, যদি একজন ব্যক্তি তার কাজকে ভাগ করে ইনটু স্মলার অপশন, ছোট ছোট ভাগে, স্মলার পোর্শন ছোট ছোট অংশে যদি ভাগ করে, অ্যান্ড ড্যাশ দেম অ্যাকর্ডিংলি, এবং সেই অনুযায়ী সেগুলাকে মানে কার্য সম্পাদন করে, সেই কার্যগুলা সম্পাদন যদি করে এক্সিকিউট, তাহলে E X E E X E C U T E S, এখানেও কিন্তু এর যুক্ত হবে, কারণ হচ্ছে ওই যে সাবজেক্ট হচ্ছে সেই এ পার্সন, সো এটাও ভার্ব এটাও ভার্ব, এই পার্সনের ভার্ব এই দুইটা, তাহলে দুইটার শেষেই এক্সিকিউটস হবে। যেহেতু সরি এখানে মনে হয় আমি এক্সিকিউটটা ভুল জায়গায় বসাইছি, এখানে হবে E X C C U T E S, executes them accordingly the whole work will be Whole work will be, এখানে কি হবে? এখানে হবে ডান, ডান। সম্পূর্ণ কাজটা করা হবে ইন টাইম, মানে সম্পূর্ণ কাজটা সময় মতোই করা হবে। এখানে দেখো একটা জিনিস, উইল হচ্ছে একটা modal auxiliary verb. Modal auxiliary ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু মোডাল অক্সিলারি ভার্বের পরে যদি বি থাকে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি বসে। এই জন্য কিন্তু এখানে শুধু মোডাল থাকলে ডু হইতো, মোডালের পরে বি আছে এই জন্য ভি থ্রি মানে হচ্ছে do, did এবং ডান, ডানটা বসবে, ভি থ্রি বসবে ইন টাইম। এরপরে হচ্ছে time is not dash because of doing the work in a planned way. Time is not wasted, সময়কে অপচয় করা হয় না। ওয়েস্ট দেখো এখানে আছে ওয়েস্ট, এখানে ওয়েস্টেড, এটা কিন্তু প্যাসিভ ভয়েসে করা হয়েছে। টাইম is not wasted, যেখানে সাবজেক্ট গুরুত্বপূর্ণ নয়, কাজটা হওয়াটাই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু প্যাসিভ ভয়েসে করতে হয়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসে তোমরা জানো একটা অক্সিলারি ভার্ব বসবে am is are present indefinite টেন্সে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। টাইম is not wasted, সময়কে অপচয় করা হয় না, because of doing the work in a planned way, মানে একটা পরিকল্পিত পন্থায় একটা কাজ যদি আমরা করি, অ্যাজ এ রেজাল্ট, যার ফলে enough time dash, enough time is saved, S A V E D, saved. Save দেখো আছে কোথায়, এখানে দেখো সেভ আছে, সেভ। এখানে এনাফ টাইম is saved আমাদেরকে বসাইতে হবে। কেন? কারণ হচ্ছে এখানেও হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং প্যাসিভ ভয়েস, এই জন্য ইজ এবং হচ্ছে তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল। প্যাসিভ ভয়েস মানে ভার্বের পাস্ট পার্টিসিপল। বিসাইডস পাশাপাশি proper use of time dash, proper use of time dash, proper use of time তোমার হচ্ছে ensure, proper use of time is ensured, is E N S U R E D. এখানে দেখো এনশিওর মানে হচ্ছে নিশ্চিত করা, is ensured, এখানেও কিন্তু passive voice. Proper use of time is ensured, যথাযথ সময়ের ব্যবহার নিশ্চিত করা হয়। কে নিশ্চিত করে সেটা কিন্তু নয়, ওই যে বললাম সাবজেক্ট যদি ইম্পর্টেন্ট না হয় সাবজেক্ট ছাড়াও চলে, এরকম সেন্টেন্স প্যাসিভ ভয়েসেই করতে হয়। Is ensured by doing the work in this process. As each piece of works uh, dash quickly, as each piece of works dash quickly, is um, piece of work এখানে কি হবে যে তোমার হচ্ছে এন্ড, যেহেতু এখানে বলছে each piece of work, as যেহেতু ইচ পিস অফ ওয়ার্কস প্রত্যেকটা কাজ এন্ডস, এন্ডস কুইকলি, যেহেতু প্রত্যেকটা কাজ তাড়াতাড়ি শেষ হয়, যেহেতু ইচ কিন্তু একটা সিঙ্গুলার ধারণাকে নির্দেশ করে, সো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, যদিও এখানে ওয়ার্কস প্লুরাল বোঝাচ্ছে, কিন্তু ইচ থাকার কারণে এই ওয়ার্কটা কিন্তু সিঙ্গুলার হিসেবে ধরতে হবে। সিঙ্গুলার সাবজেক্টের জন্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে এস বা এস যুক্ত হবে। এন্ডস কুইকলি, যদি প্রত্যেকটা কাজ অল্প সময়ের ভিতরে শেষ হয়, opportunity to do additional works, আরো বেশি কাজ করার সুযোগ ড্যাশ তোমার হচ্ছে is created.
Is created, C R E A T E D, আরও বেশি কাজ করার সুযোগ is created, তৈরি করা হয় যদি হচ্ছে যে তোমার as each piece of works ends quickly, যদি প্রত্যেকটা কাজ তোমার হচ্ছে তাড়াতাড়ি শেষ হয়, তাহলে ব্যাপারটা কি যে প্রত্যেকটা কাজ যদি তাড়াতাড়ি শেষ হয় তাহলে আরো বেশি নতুন কাজ করার সুযোগ তৈরি হয়, is created. Again due to time management, সময় ম্যানেজমেন্ট করার মাধ্যমে, ব্যবস্থাপনা সঠিকভাবে করার মাধ্যমে, no part of works, no part of works, কাজের কোনো অংশই, no part of works remain remain sorry appear হবে এখানে, appear A double P E A R S হবে সাথে কিন্তু অ্যাপেয়ার, এই যে দেখো অ্যাপেয়ার, অ্যাপেয়ারের সাথে এস হবে, no part of work appears difficult, কোনো কাজই তখন আর কঠিন মনে হবে না, এই জন্য appears difficult and no work dash pending remain remain s remains pending, এবং কোনো কাজই মানে তোমার হচ্ছে পেন্ডিং থাকবে না, মানে হচ্ছে ঝুলন্ত থাকবে না যে পরে করি বা এই ধরনের থাকবে না। তাহলে এইখানেও কিন্তু রিমেইন মানে থাকা এর যুক্ত হয়েছে, নো ওয়ার্ক রিমেইনস পেন্ডিং, ঠিক আছে। এইভাবে আমরা হচ্ছে গ্রামারের পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম। তোমরা এখান থেকে গ্রামারের পয়েন্টগুলো বুঝে এগুলো খাতায় নোট করে রাখবা যে কেন কোন জায়গায় ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, কোথায় ভার্বের তোমার হচ্ছে প্যাসিভ ভয়েস হয়, এস বাই ইএস হয়, এগুলা কেন হয়, কোথায় হয়। তো এখান থেকে তোমরা একটা ভালো একটা সমাধান পেয়ে গেলা বলে মানে আমার মনে হয় যে তোমাদের ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। আর এই ধরনের ভিডিও যদি আরো পেতে চাও ফলো বা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।